বিশিষ্ট ইউটিউবার এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য ভারতের উদ্বেগ নিয়ে একটি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়াতে। সম্প্রতি ইসকনের বৃহস্পতিবার আঠাইশে নভেম্বর তিনি এই পোস্টটি করেছেন। সম্প্রতি ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় দাসকে গ্রেপ্তার করার উদ্বেগ প্রকাশ করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে উষ্মা প্রকাশ করে প্রশ্ন তুলেছেন বিদেশে অবস্থানরত বাংলাদেশি লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য। বৃহস্পতিবার আঠাইশে নভেম্বর তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি প্রশ্ন তোলেন। পোস্টে জুলাই অভ্যুত্থানে ভারতের প্রতিক্রিয়া না দেখানোর কথা স্মরণ করিয়ে পিনাকী ভট্টাচার্য লেখেন, জুলাই মাসে নির্বিচারে নিরস্ত্র মানুষকে শেখ হাসিনা খুন করার সময় ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর কি হত্যাকাণ্ডের প্রতিবাদ এবং নিবর্তনমূলকভাবে আটককৃত ছাত্রছাত্রীদের মুক্তি দাবি করেছিল? সম্প্রতি ইসকন নেতা চিন্ময় দাসের গ্রেপ্তারে ভারতের প্রতিক্রিয়া উষ্মা প্রকাশ করে তিনি আরও প্রশ্ন করেন, চিন্ময় দাসের মুক্তির দাবিতে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী উদ্বেগ প্রকাশ করেছে কোন অধিকারে? এটা তাদের কোনো অধিকার না, এটা বাংলাদেশের একটি আভ্যন্তরীণ বিষয়। গত মঙ্গলবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ইসকনের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার ও জামিন আবেদন নামঞ্জুর করার ঘটনায় উদ্বেগ প্রকাশ করে। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার এবং জামিন আবেদন নাকচ করায় ভারত উদ্বিগ্ন। বাংলাদেশ বাংলাদেশে হিন্দু অন্যান্য সংখ্যালঘুদের উপর একাধিক হামলার পর এ ঘটনা ঘটেছে। দেশটিতে সংখ্যালঘুদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ ও লুটপাট এবং দেবতার অবমাননা, মন্দিরে চুরি ভাঙচুর চুরি ভাঙচুরের একাধিক নথিভুক্ত ঘটনা ঘটেছে। বিবৃতিতে আরও বলা হয়, আমরা চিন্ময় কৃষ্ণ দাসের দাসের গ্রেপ্তারের বিরুদ্ধে শান্তিপূর্ণভাবে প্রতিবাদে অংশ নেওয়া সংখ্যালঘুদের উপর একাধিক হামলার বিষয়টিও উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করছি। দুর্ভাগ্যের বিষয় হলো, হামলার পিছনে যারা জড়িত তাদের বড় অংশকে বাদ দিয়ে ন্যায্য দাবি আদায়ের জন্য শান্তিপূর্ণ সমাবেশ করা একজন ধর্মীয় নেতার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। ভারত সরকার মনে এটা বলতে ভুলে গেছে যে গতকালকে ইসকনের উগ্রবাদী কর্মীরা এবং নেতারা কিভাবে কুপিয়ে একজন আইনজীবী, তরুণ আইনজীবী আলিফকে হত্যা করেছে। শুধু হত্যাই করেনি, তাকে জবাই করা হয়েছে। এই ব্যাপারে ভারতের মন্তব্য আমরা জানার আশায় আছে যে তারা অবিলম্বে এই ব্যাপারে তাদের মুখ খুলবে, তা না হলে তাদেরকে আমরা কঠোর জবাব দিব ভবিষ্যতে।